বারে বাথরুমে গিয়েও ওরা ওখানে তাহাজ্জুদ করছে, মানে ওরা বাথরুমে যাও আকাম করে, তারপরে বলে ওদের কিছুই হয় না। ম্যাক্স অভি কি এমন আল্লাহর ওলি যে এক রুমে থাকে, একই বিছানায় থাকে, কিন্তু ওদের কিছুই হয় না নাকি। ও রিয়া মনিকে বাসায় ঢুকাইছে, ওর বাড়িওয়ালাকে বলছে ও নাকি ফুপু হয়, রান্না করে দেওয়ার জন্য আসছে। এই মায়ের দালাল ম্যাক্স অভি এমন একটা খারাপ ব্যক্তি, মানে ও চিন্তা করেন, ও কিছুদিন আগে বলছে না যে হচ্ছে রিয়া মনি নাকি ওর বোন লাগে, বোনই যদি লাগে, যেমনই বোন লাগে, ও তো সবার সামনে বলছে রিয়া মনির বোন লাগে, সেই বোনের সঙ্গে শুইলো কিভাবে, বোনের সঙ্গে আকাম করলো কিভাবে? এই জন্যই ওর ওর নিজের বোনকে ওর কাছে ওর মা রাখতে হয়তো ভয় পায়, এই জন্য ওর মা ওর বোন ওর কাছে থাকে না, ও আলাদা থাকে। ওর ওর মা ওর কোনো সমাজই নাই, ওর কোনো ফ্যামিলি নাই, ওর কোনো পরিবার নাই, কোনো কিছু নাই। তো ওকে যত ভালো পরিবেশই দেন, এই অভি কখনোই সেই পরিবেশে টিকতে পারবে না। আমার কাছ থেকে অভি অনেক হেল্প পাইছে, শুধু টাকা না, ওর খাওয়ার মতো কোনো কিছুই ছিল না। আমি খাবার রান্না করে পাঠাইতাম তিন বেলা, ওকে তাজা করছি ওই দুই মাস আগে, তো ও যখন ইতি চলে যায় ও মারাই গেছিল, মানে একদম এমনিতেই তো শরীরে হাড্ডি গুড্ডা ছাড়া কোনো কিছু নাই, তারপরেও মানে উঠতেই পারতো না, কোনো জায়গায় বের হতে পারতো না, যাইতে পারতো না। আমি ওকে খাওয়ায় খাওয়ায় তাজা করলাম, আমি ওকে হচ্ছে টাকা দিলাম এ কাজ ও কাজ করার জন্য, আর ও আমার সাথে পোল্টি নেয়, ও নাকি আমাকে চেনেই না। ও বলে যে রিয়ার সঙ্গে নাকি অভির কোনো সম্পর্ক নাই। কিন্তু আমি একদিন যখন ওর সঙ্গে ঝামেলা লাগে ওর বাসায় যাই, ও তো ফার্স্টে ইয়েতে থাকতো, খিলক্ষেত ভূঁইয়া বাড়ির ওখানে ভাড়া থাকতো, যে বাসায় রিয়া ইয়ের সঙ্গে থাকতো, ইতির সঙ্গে থাকতো না, ইতি ওর সঙ্গে থাকতো। আমি ওর বাসায় গেছি, ওর ইয়েটে মানে সব কিছু এভরিথিং সব কিছু দেখছি জানছি। তো ওই দিন ঝামেলা লাগছে, লাগার পরে ওকে না বলে আমি ওর বাসায় চলে গেছি। যাই দেখি যে রিয়া রিয়া মনি ওর বাসায়। তখন বললাম কি ব্যাপার উনি এই বাসায়? ও ও রিয়া মনিকে বাসায় ঢুকাইছে, ওর বাড়িওয়ালাকে বলছে ও নাকি ফুপু হয়, রান্না করে দেওয়ার জন্য আসছে, এটা বলে ঢুকাইছে। পরে আমি বললাম যে কি ব্যাপার ও উনি এখানে? তো বলতেছে আসলে কাজের জন্য কথা বলতে আসছে, এরকম। মানে এরকম অনেক বারে লুকায় লুকায় বারে যায়, আমার থেকে টাকা নিয়ে, অভি আমার থেকে টাকা নিয়ে বারে গিয়ে টাকা ছিটায়, মেয়েদেরকে নাকি টাকা ছিটাতে হয়, আমি তো কখনো বারে যাই না, এই বিষয়গুলো জানি না। এরকম আমার থেকে অনেক টাকা নিয়ে নিয়ে এরকম নষ্ট করছে, মানে আমার টাকা নিয়েই ও মার্কেট করছে। ও নাকি বসুন্ধরা সিটি ছাড়া কখনো কোনো জায়গা থেকে মার্কেটই করে না, মানে আমার থেকে হাজার হাজার টাকা নিয়ে ও মার্কেট করছে। আমার টাকা নিয়ে ও রিয়ার সঙ্গে মার্কেট করছে। তারপর হচ্ছে ওই শুটিংয়ের যে ইয়ে দেখছেন আপনারা হাতে ট্যাটু করা, মানে আমার টাকা নিয়েই ও রিয়ার সঙ্গে শুটিং করছে, আবার আমার টাকা নিয়ে ও সেলুনে গেছে ওর সঙ্গে ইয়ে ট্যাটু করার জন্য, ট্যাটু করা, চুল কালার, হাবি জাবি সব। আর এদিকে আমাকে বোঝায় কাজ ছাড়া নাকি ওদের কোনো সম্পর্ক নেই, কিন্তু ওরা বারে যায়, বারে যাওয়ার পরে বার থেকে বের হয় আড়াইটা তিনটার দিকে, তারপরে রিয়ামনির বাসায় থাকে।